Hello everyone, this is KUHELI and welcome to LEARNING AURA. Today we will be doing Daily Vocab Dose Part 7. আজকের সেশনে আমরা 5 মোস্ট ইম্পর্টেন্ট synonyms practice করব উইথ ডিটেল BENGALI মিনিং। তোমরা সেশনটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। I hope it will be very beneficial for your any upcoming exams like WBP KP exam হয়তো পুজোর পরেই পরেই ডেট আসবে। তাছাড়াও তোমাদের রয়েছে ক্লার্কশিপ এক্সাম, WBCS প্রিয়ের এক্সামেও আমরা জানি ভোকাব কতটা ইম্পর্টেন্ট একটা পার্ট, বা mts এক্সাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো mts এক্সাম যাদের রয়েছে অক্টোবরের মিডিলে করে বা এন্ডে করে, তোমরাও অবশ্যই এই সেশনগুলো অ্যাটেন্ড করতে পারো ফর your good revision. তাছাড়াও তোমার জিডি এক্সাম, CHSL exam, যে কোনো এক্সামের জন্যই কিন্তু আমাদের প্রত্যেকটা সেশন খুব হেল্পফুল হবে। অবশ্যই তোমরা সেশনগুলো অ্যাটেন্ড করো। যদি তোমাদের সেশনগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। সাথে সাথে তোমরা অবশ্যই চ্যানেলটি শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডসদের সাথে এবং সাবস্ক্রাইব করে রাখবে LEARNING AURA এরকম আরও অনেক অনেক প্র্যাকটিস সেশন পাওয়ার জন্য। এখানে তোমরা ডেলি বেসিসে ভোকাব এবং গ্রামারের ওপর প্র্যাকটিস সেট পাচ্ছ। তাছাড়াও তোমাদের আমি যে ইম্পর্টেন্ট গ্রামাটিক্যাল কনসেপ্টগুলো রয়েছে সেগুলোর ওপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের একটা ভালো মতো রিভিশন হয়ে যায়, কম টাইমে একটা ভালো রিভিশন। তো এটা কিন্তু আমাদের এক্সামের আগে টোটাল সিলেবাসটা রিভিশনে হেল্প করবে। তো চলো আর দেরি না করে শুরু করছি আজকের সেশন। শুরু করার আগে বলবো, তোমাদের যদি সেশনগুলো ভালো লাগে বা ইংলিশ গ্রামার বা এই সেশন রিলেটেড যদি কোনো সাজেশন থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও। I will arrange session, I will arrange practice set according to your need. So let's start today's session. প্রথমে কি রয়েছে দেখো, প্রথমে ওয়ার্ডটা পেয়ে গেছি আমরা কি, গ্রিট। আচ্ছা, পুরো সেন্টেন্সটা যদি একবার পড়ি, Siya had more grit than her other siblings. আচ্ছা, সিবলিংস মানে কি? সিবলিংস মানে হচ্ছে একই সেম প্যারেন্টসের থেকে যে ভাই বোনরা, তাদের আমরা সিবলিংস বলি। আর কাজিন বলতে কি, দেখো কাজিন আর সিবলিং এই দুটোর মানে কিন্তু আলাদা। কাজিন মানে হচ্ছে যে পিসির ছেলে, মাসির ছেলে, এগুলোকে আমরা কিন্তু কাজিন বলি। আর সিবলিংস মানে হচ্ছে যখন প্যারেন্টস সেম, সেক্ষেত্রে আমরা কিন্তু সেটাকে সিবলিং বলি। আচ্ছা নে চলো, এখানে যে ওয়ার্ডটা রয়েছে গ্রিট, গ্রিটের সিনোনিম জানতে চাওয়া হয়েছে। তো গ্রিটের সিনোনিম কি? দেখো গ্রিট মানে হচ্ছে যে কি, গ্রিটের বাংলা মানে যদি আমরা বলি, বলবো কি সাহস। ওকে, তো বুঝতে পারছো গ্রিটের সিনোনিম কি হতে পারে? কারেজ হবে। ওকে, তাছাড়া আর কি হতে পারে বলো তো? তাছাড়া হতে পারে ফার্ম। ফার্ম মানেও কিন্তু দৃঢ়। ফার্ম মানে আমরা তার সাথে সাথে একটা ওয়ার্ড লিখবো কি, ডিটারমিনেশন। কারেজ লিখেছি, তাহলে কোনটা না লিখলেই নয়, ব্রেভ। কারেজ মানে সাহসী বা সাহস, আর ব্রেভ মানেও কিন্তু সাহস। তার সাথে সাথে একটা নতুন ওয়ার্ড আমরা আজকে জানবো, যেটা হচ্ছে স্পাঙ্ক।
স্পাঙ্ক ওয়ার্ডটা কিন্তু নতুন, বাকি ওয়ার্ডগুলো কিন্তু সবই আমাদের জানা। কারেজ, ব্রেভ, ফার্ম, ডিটারমিনেশন, প্রত্যেকটা ওয়ার্ড জানা। গ্রিট ওয়ার্ডটা নতুন, যেটার বাংলা মানেটা তো আমরা সাহস জেনেই নিয়েছি। তাহলে এই প্রত্যেকটা কিন্তু কারেজের সাথে বা গ্রিটের সাথে রিলেটেড ওয়ার্ড। স্পাঙ্ক ওয়ার্ডটা আমরা আজকে জানলাম কি নিউ ওয়ার্ড। কেন মনে রাখবো? কারণ এটা কিন্তু আমাদের এক্সামে আমরা দেখেছি স্পাঙ্ক ওয়ার্ডটা দিয়েও কিন্তু আমাদের সিনোনিম বা অ্যান্টোনিম জানতে চাওয়া হয়। তো তাহলে স্পাঙ্ক ওয়ার্ডের মানেটা আমাদের জানতে হবে, যেটার মানে হচ্ছে গ্রিট, যেটার মানে হচ্ছে সাহস, মানে ব্রেভ, মানে কারেজ। ওকে, এইভাবে আমরা মনে রাখবো। তো এইভাবে কিন্তু আমাদের যখন আমরা সিনোনিম প্র্যাকটিস করছি বা ভোকাব প্র্যাকটিস করছি, এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের সাথে সাথে আমাদের রিভিশন দরকার। কারণ আমরা জানি ভোকাব আমরা 3R formula ছাড়া কখনোই আয়ত্ত করতে পারবো না। What is 3R formula? 3R formula is revision, repetition, revision. তো এটা হচ্ছে 3R formula. তো আমরা বারবার রিপিটেটিভলি রিভিশনের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে ভোকাবটাকে আয়ত্ত করে নিতে পারবো। তাহলে এখানে কোন অপশানটা হবে? দেখো এখানে অপশান 4 কারেজ রয়েছে, যেটা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার হবে। চলো বাকি ওয়ার্ডের মানেগুলো একবার জেনে নেব। পাওয়ার মানে আমরা জানি শক্তি, লেভেল মানে স্তর, আর গ্যাপ মানে হচ্ছে যে ওই যে তোমার তফাত বা ফারাক, সেটাকে আমরা গ্যাপ বলি। তো চলো দুইয়ের কোয়েশ্চেন কি রয়েছে দেখে নেবো। দুয়ে আমার ওয়ার্ড রয়েছে ম্যাগনিফিসেন্ট। ম্যাগনিফিসেন্ট একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ড, অবশ্যই তোমরা মনে রাখবে। ম্যাগনিফিসেন্টের মানে হচ্ছে খুব সুন্দর। ওকে, যদি একদম সোজাভাবে বলি ম্যাগনিফিসেন্ট মানে হচ্ছে ভেরি বিউটিফুল। আচ্ছা, এবার ম্যাগনিফিসেন্টের চলো কয়েকটা ভালো ভালো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট এরকম কয়েকটা সিনোনিম আমরা এখানে রিভিশন করে নেব। কি কি? প্রথমেই বলবো স্প্লেন্ডিড। নেক্সট আমরা কি বলবো? নেক্সট বলবো ব্রিথ টেকিং। নেক্সট আমরা কি বলতে পারি? নেক্সট আমরা বলতে পারি ইমপ্রেসিভ, আরও বলতে পারি কি এক্সিলেন্ট, আর বলতে পারি ম্যাজেস্টিক। ম্যাজেস্টিকের সাথে সাথে আমাদের মনে কি আসছে? গ্লোরিয়াস। ওকে, এগুলো হচ্ছে আমার exam targeted words related to magnificent. তো এগুলো আমরা জেনে নিলাম। এবার আমরা অপশানে যাব। প্রথমেই কি রয়েছে? জাস্টিফাই। জাস্টিফাই মানে কি? ন্যায়, সেটাকে প্রমাণ করা, ঠিক আছে, বা ন্যায্য সেটা প্রমাণ করা। তাহলে জাস্টিফাই এখানে হচ্ছে না। এই যে গ্লোরিয়াস পেয়ে গেছি, গ্লোরিয়াস মানে দারুণ বা ভেরি বিউটিফুল বা ম্যাগনিফিসেন্ট, তাহলে এখানে গ্লোরিয়াসটা কারেক্ট অ্যান্সার। নেক্সট ওয়ার্ড রয়েছে হাইয়েস্ট। হাইয়েস্ট মানে কি? উচ্চতর, আর মোডেস্ট। আচ্ছা, মোডেস্ট ওয়ার্ডটা নিয়ে আমরা একটু বলি। দেখো মোডেস্ট মানে হচ্ছে যে একদিকে মোডেস্ট মানে হচ্ছে হাম্বেল, ওকে, মানে হচ্ছে মিক, মানে timid, shy, coy, reticent, okay, quiet, এগুলো হচ্ছে মোডেস্টের রিলেটেড ওয়ার্ড, মানে বিনয়ী, বিনম্র, লাজুক, এটা হচ্ছে মোডেস্টের সাথে রিলেটেড ওয়ার্ড। তো এই একটা হলো মোডেস্টের রিলেটেড ওয়ার্ড। আবার মোডেস্টের মানেটা কখনো কখনো আমরা মডারেট হিসাবে ইউজ করি, মডারেট হিসাবেও কিন্তু মোডেস্টের মানেটা আমরা কখনো কখনো ব্যবহার করি। মডারেট বলতে মানে ধরো স্মল বা লিমিটেড অ্যামাউন্ট, সেটাকেও কিন্তু কখনো কখনো আমরা মোডেস্ট বলি। ধরো যদি আমি বলি যে he drinks modest amount of alcohol, মানে সে limited amount of alcohol everyday পান করে। তাহলে দেখো এখানে মোডেস্টের মানেটা কী হলো? এখানে মোডেস্টের মানেটা হলো কি স্মল অ্যামাউন্ট বা রেস্ট্রিক্টেড বা লিমিটেড অ্যামাউন্ট। তাহলে দেখো মোডেস্টের রিলেটেড ওয়ার্ড কিন্তু একদিকে যেরকম মডারেট হচ্ছে, স্মল হচ্ছে, লিমিটেড হচ্ছে, আবার অন্যদিকে কিন্তু humble, meek, timid, shy, coy, reticent, quiet, এই প্রত্যেকটাও কিন্তু মোডেস্টের রিলেটেড ওয়ার্ড। তাহলে এখানে আমাদের অপশান যেরকম থাকবে সেরকম আমরা আনসার করব। কেন মোডেস্ট ওয়ার্ডটা নিয়ে এত কিছু বললাম? কারণ মোডেস্ট ওয়ার্ডটা হচ্ছে আমার এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ওয়ার্ড, তাই আমি তোমাদের বলে রাখলাম। এবার দেখো যখন আমাদের এক্সামে সিনোনিম জানতে চাওয়া হয়, সিনোনিম মানে একদম যে ওয়ার্ডটার মানেটা সেটা কিন্তু দেয়া থাকবে আনসারে, সবসময় এটা হয় না। কি হয়, রিলেটেড ওয়ার্ড বা সিমিলার ক্লোজ ওয়ার্ডগুলোও কিন্তু আমাদের অপশানে থাকে, তো সেটা আমাদের আগের থেকে প্রিপেয়ার থাকতে হবে, তাহলেই আমরা কিন্তু কারেক্ট অ্যান্সারটা করে আসতে পারবো। চলো নেক্সট কোশ্চেন কি রয়েছে, অর্থাৎ নেক্সট ওয়ার্ড কি রয়েছে। আচ্ছা, এখানে একটা সেন্টেন্স দেওয়া রয়েছে, the novel's intricate plot and rich character development kept readers committed from the beginning to the end. বলছে নভেলের প্লটটা এবং ক্যারেক্টার ডেভেলপমেন্টটা, মানে এটা কি করেছে, শুরুর থেকে শেষ পর্যন্ত রিডারদের কমিটেড করে রেখেছে, মানে রিডারদের বেঁধে রেখেছে, যেটা আমরা বাংলায় বলি কমিটেড, অর্থাৎ রিডারদের এনগেজ করে রেখেছে। ওকে, কেপ্ট রিডার্স এনগেজড। তাহলে এখানে কমিটেড সিনোনিম কোনটা বলবো? এনগেজটা বলবো, যেটা অপশান ওয়ানে আমরা পেয়ে গেছি। নেক্সট অপশানগুলো একটু দেখে নেব কি রয়েছে। সেক্লুডেড, সেক্লুডেড মানে কি? সেক্লুডেড মানে হচ্ছে যে নির্জনতার মধ্যে থাকা বা নির্জন, সেটাকে আমরা বলি কি সেক্লুডেড প্লেস, মানে হচ্ছে নির্জন প্লেস। তাহলে সেক্লুডেড তো হচ্ছে না। আচ্ছা, ডিট্যাচ, ডিট্যাচ মানে কি? ডিট্যাচ মানে হচ্ছে যে সেপারেট, SEPARATE, separate. এই স্পেলিংটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখবে, কারণ কারেক্ট স্পেলিংয়ে এই সেপারেট ওয়ার্ডটা প্রায়ই আসে। দেখো প্রথমেরটা ই, বাকি দুটো কিন্তু এ, সেপারেট, এটা আমরা মনে রাখবো। আর ডিসম্যান্টেল মানে কি? ডিসম্যান্টেল মানে হচ্ছে টুকরো টুকরো করে ফেলা, টুকরো টুকরো করে ভেঙে দেওয়া, অর্থাৎ ডেমোলিশ বলতে পারি ডিসম্যান্টেলের রিলেটেড ওয়ার্ড, ডিস্ট্রয় বলতে পারি, ওকে, আর কি বলতে পারি, নকডাউন বলতে পারি, এগুলো হচ্ছে ডিসম্যান্টেলের রিলেটেড ওয়ার্ড। চলো তাহলে এখানে আমার option 1 will be the right answer. বাকি অ্যান্সারগুলো কিন্তু বাকি ওয়ার্ডের মানেগুলো কিন্তু আমরা এখানে জেনে নিলাম। Now moving on question number 4, কি রয়েছে? প্লাঞ্জ। প্লাঞ্জ ওয়ার্ডটার সিনোনিম জানতে চাওয়া হয়েছে। তাহলে প্লাঞ্জ ওয়ার্ডটার মানেটা কি জেনে নিতে হবে। প্লাঞ্জ মানে হচ্ছে ঝাঁপ দেওয়া কোথাও, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি প্লাঞ্জ। তাহলে ঝাঁপ মানে কি? জাম্প হচ্ছে, ডাইভ হচ্ছে, এই দুটো হচ্ছে যে প্লাঞ্জ ওয়ার্ডের একদম ক্লোজ ওয়ার্ড। তাহলে এখানে ডাইভটা আমরা দেখো অ্যান্সারে পেয়েছি, তাহলে এখানে অবশ্যই আমরা বুঝতে পেরেছি অপশান 2টা আমার রাইট অ্যান্সার হবে। এবার দেখে নেবো বাকি যে অপশানে ওয়ার্ডগুলো রয়েছে সেইগুলো। ট্রান্সগ্রেস, ট্রান্সগ্রেস করা মানে কি বলতো? ট্রান্সগ্রেস করা মানে হচ্ছে অতিক্রম করা। ওকে, রাস, রাস মানে কি? রাস মানে হচ্ছে যে দ্রুত, আর ফ্লাই মানে হচ্ছে যে ওড়া। আচ্ছা, এখানে আমরা একটা প্রসঙ্গে কথা তোমরা জেনে রাখো যে বলি দেখবে বি ইন আ রাস, বা আমরা বলতে পারি কি be in a hurry, be in a rush বা বি ইন আ হারি, এই দুটো কিন্তু ফ্রেজ, ঠিক আছে? এই ফ্রেজ দুটো আমি এখানে বললাম কেন? কারণ আমাদের যদি আমরা previous year question paper analysis করি, সেক্ষেত্রে কিন্তু এই যে এই দুটো ফ্রেজ দিয়ে আর্টিকেল রিলেটেড এরর আমাদের কিন্তু জানতে চাওয়া হয়। কী রকম? ধরো রয়েছে সেন্টেন্সটা বি ইন রাস, মানে এই এটা কিন্তু মিসিং আছে, এটা দেয়া নেই, তাহলে এখানে এটা দিতে হবে, ওটা আমাদের এরর। বা ধরো রয়েছে he is in hurry রয়েছে, এরকমই একটা কিছু সেন্টেন্স আমি দেখলাম সেদিনকে প্রিভিয়াস ইয়ারে, he is in হারি। তো এখানে কিসের এরর রয়েছে? এখানে আর্টিকেলের এরর রয়েছে। He is in a hurry, he is in a rush, এগুলো আমরা মনে রাখবো। মানে কি, রাস মানে হচ্ছে দ্রুত বা খুব কুইক, সেটাকে আমরা বলি কি রাস বা হারি বলতে পারি। তাহলে এখানে আমরা প্লাঞ্জের সিনোনিম কোনটা পেয়েছি? Option 2, that is dive. Last word for today, the girl was manacled and locked in the room. আচ্ছা, ম্যানাকেল্ড মানে কি? ম্যানাকেল্ড মানে হচ্ছে যে চেন দিয়ে বেঁধে রাখা বা আবদ্ধ করা, বা আমরা বাংলায় বললে কি বলবো? আবদ্ধ করা বা বেঁধে রাখা। তাহলে fettered, FETTERED, fettered হবে, ওকে, চেন হবে, আর লক হবে, লক তো এখানে অলরেডি রয়েছে। তার সাথে সাথে আমরা কি বলতে পারি? তার সাথে আমরা বলতে পারি কি আর একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড, সেটা হচ্ছে স্যাকেল, স্যাকেল বা কনফাইন বলতে পারি, কনফাইন মানেও আবদ্ধ রাখা। ওকে, তাহলে এখানে ম্যানাকেলের সিনোনিম ওয়ার্ড কোনটা রয়েছে? আনফাসেন। আনফাসেন মানে তো মুক্ত করা, অ্যান্টোনিম। লিবারেট মানেও মুক্ত করা, অ্যান্টোনিম। ফেটার পেয়ে গেছি, এটা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। আনবাইন্ডেড মানেও কিন্তু মুক্ত করা। তাহলে এখানে আমরা কি দেখলাম, চারটে যে অপশন দেওয়া রয়েছে তার মধ্যে অপশন থ্রিটা কারেক্ট অ্যান্সার। অপশন থ্রিটা হচ্ছে ম্যানাকেলের সিনোনিম, আর বাকি যে তিনটে ওয়ার্ড রয়েছে সেগুলো কিন্তু বিপরীত শব্দ। ম্যানাকেল মানে আবদ্ধ করা বা বেঁধে রাখা, ওকে। আর আনফাসেন বলো, লিবারেটেড বলো, আনবাইন্ডেড বলো, প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু মানে কি মুক্ত বা ফ্রি করা। তাহলে ওই প্রত্যেকটা ওয়ার্ড কি অ্যান্টোনিম। তো এখানে আমরা কি পেলাম, option 3 is the correct answer over here. দেখো আজকের সেশন এই পর্যন্তই। সেশন শেষ করার আগে আমি তোমাদের বলবো, তোমরা যখনই প্র্যাকটিস সেট করছো এই প্রসেসটা অ্যাপ্লাই করে তোমরা প্র্যাকটিস সেটগুলো করো। কারণ দেখো এখানে আমরা কিন্তু 5 সিনোনিম করেছি, 5 কোশ্চেন করেছি, কিন্তু তোমরা গুনে দেখবে তো এখানে আমরা কতগুলো ওয়ার্ড রিভিশন করলাম একসাথে। এই ছোট্ট সেশনের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো ওয়ার্ড রিভিশন করলাম, আর যেটা আমাদের কিন্তু প্রয়োজন টু গ্রাস্প the vocab. আমাদের ভোকাবের পার্টটাকে আয়ত্ত করার জন্য এই মেথডটা তোমাদের অ্যাপ্লাই করতেই হবে। এটা ছাড়া আর কোনো রাস্তা নেই তোমরা যাতে করে ভোকাবটাকে আয়ত্ত করতে পারো। তো আশা করব তোমাদের সেশন ভালো লেগেছে। এইভাবে তোমরা LEARNING AURA-র সাথে যুক্ত হয়ে থাকো। LEARNING AURA-র সাথে যুক্ত হয়ে থাকলে তোমরা এইভাবেই ডেলি ভোকাব, তার সাথে সাথে গ্রামারের ওপর প্র্যাকটিস সেট পাচ্ছ, এবং ভোকাব এবং গ্রামারের সাথে যে প্র্যাকটিস সেটগুলো তোমরা পাচ্ছ, এই প্র্যাকটিস সেটগুলো যদি তোমরা ডেলি অ্যাটেন্ড করো, তোমাদের কিন্তু নিজেদের বাড়িতে আর এক্সট্রা করে প্র্যাকটিস সেট করার প্রয়োজন পড়বে না। এখান থেকেই তোমাদের ভোকাব গ্রামার রিভিশন হয়ে যাবে। বাট একটাই কন্ডিশন, তোমাদের কনসিস্টেন্টলি প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করতে হবে। তোমাদের রেগুলার কিন্তু প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করতে হবে। 10 থেকে 20 মিনিটের ব্যাপার, একটা ভোকাবের সেশন, একটা গ্রামারের সেশন। তো এইটুকু টাইমও যদি তোমরা না দাও তাহলে তোমাদের কি করে ইংলিশ ইমপ্রুভ হবে? ডেফিনেটলি তোমাদের এইটুকু টাইম কিন্তু দিতে হবে ইংলিশের জন্য। তো যাদের তোমাদের WBP বা KP-র এক্সাম রয়েছে, অনেকেরই কিন্তু একটা ভুল ধারণা রয়েছে, অনলি 10 মার্কস আমরা পড়বো না, আন্দাজে গিয়ে এক্সামে করে দেবো। কিন্তু এখনকার সিচুয়েশনে আন্দাজে করে দেবো ভেবে গেলে তোমার এই 10-এর মধ্যে কিন্তু 1 বা 2ও পাওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাবে, সেটাও তুমি না পেতে পারো। কিন্তু তুমি যদি রেগুলার 10-20 মিনিট ইংলিশের জন্য দাও, এই 10-এর মধ্যে তোমাদের শিওর ফর শিওর তোমাদের কিন্তু 4 to 6 marks আসবেই, আরও বেশিও আসতে পারে, এটা কিন্তু তোমাদের মিনিমাম আমি বলছি। তো যেটা কিন্তু তোমার সিলেকশানে অনেকটা হেল্প করবে। বাকি পার্টগুলো সবাই করবে, ইংলিশটাই কিন্তু অনেকে ছেড়ে আসবে। আর যে এই 10-এর মধ্যে 6 মার্কস বা 7 মার্কস আনতে পারবে তারই কিন্তু সিলেকশনটা হবে। তো আজকের সেশন এই পর্যন্তই। আশা করবো তোমাদের সেশনটা ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, শেয়ার করবে ফ্রেন্ডসদের সাথে, এবং LEARNING AURA subscribe করে রাখবে along with the bell button to get notified whenever we upload any practice sheet.